যিনি স্থিরপ্রজ্ঞ ব্যক্তি এবং যিনি অস্থির, যিনি বিচলিত এবং যিনি অবিচলিত, এদের মধ্যে শুধু পার্থক্য শুধু হচ্ছে মনের। যিনি মনকে স্থির করতে পেরেছেন তিনি অবিচলিত, যিনি মনকে স্থির করতে পারেনি তিনি বিচলিত। মনকে অভ্যাসের দ্বারা স্থির করতে হয়, তার ফলে তিনি অবিচলিত হতে পারেন। মন বড়ই দুর্বল এক সত্তা, তাকে জয় করা খুবই কঠিন, কিন্তু অভ্যাসের দ্বারা তাকে জয় করা সম্ভব। যিনি মনকে জয় করতে পেরেছেন তিনি সর্বদা আত্মজ্ঞানে প্রতিনিয়ত উপরে উপলব্ধি করতে থাকেন। হ্যাঁ সনাতনী সন্তান, গীতার ষষ্ঠ অধ্যায়ের 26 নম্বর শ্লোকে বলা হয়েছে, ইয়ত ইয়ত নিশ্চয়তি মনসঞ্চল স্থিরম ততস্তাত নিয়মৈতৎ আত্মনৈব বশং নয়েৎ। হ্যাঁ সনাতনী সন্তান, চঞ্চল এবং অস্থির মন যে বিষয়ে ধাবিত।